এসেছি। আমাদের এই বর্ধিত সভায় হেমন্তের সোনালী স্বপ্ন ঘেরা নাতিশীতোষ্ণ অপরাহের পাখির কলকাকলি আর প্রবাহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চলন বিলের নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। এখানে আমাদের মাঝে আমাদের সাথে সফর সঙ্গী হিসাবে আমাদের প্রিয় নেতাকে আজকের এই বর্ধিত সভায় ইনভাইট করা হয়েছে। আমাদের ধারাবারিষার উর্বর মাটির গর্বিত সন্তান, ধারাবারিষা চার চারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, স্বৈরাচার হাসিনা সরকার বিরোধী গণ আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক, রোহাই থেকে রাজাপুর, হালসা থেকে বালসা পর্যন্ত হাজার হাজার গণমানুষের নেতা, বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বড়াইগ্রাম গুরুদাসপুর নাটোর চার আসনের ধানের শীষের প্রার্থী ছিলেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বড়াইগ্রাম গুরুদাসপুর নাটোর চার আসনের ধানের শীষের প্রার্থী এবং সদ্য নবনির্বাচিত নাটোর জেলা বিএনপির এক নম্বর সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন নেতা আব্দুল আজিজ ভাইয়ের সাথে করে নিয়ে আমরা নাটোরের রাজা, নাটোরের রাখাল রাজা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে এই বর্ধিত সভায় এসেছি। এই বর্ধিত সভা থেকে আজকে আমরা ঘোষণা দিয়ে বলতে চাই, এই সরকারকে অবিলম্বে তাড়াতাড়ি ও ও দ্রুত সময়ের ভিতরে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে অবিলম্বে বিদায়ের জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। নতুবা আমরা যদি মাঠে নামি তাহলে আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে এ সরকারকে যে সুন্দরভাবে আমরা বিদায় দিতে চাচ্ছি সেটাও কিন্তু আমরা দিতে পারবো না। তাই অবিলম্বে সরকারের কাছে দাবি করছি, দ্রুততম সরকারের দ্রুততম সময়ের মধ্যে তাড়াতাড়ি করে এক্ষুনি এই মুহূর্তে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে আগামী কয়দশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা করুক, এটাই আমাদের আশা। এবং আজকের বর্ধিত সভা থেকে আমাদের তারেক রহমানের যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, এই একত্রিশ দফা কর্মসূচি আমরা সারা বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সবাই নেব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানতে চাই, আজকের বর্ধিত সভা থেকে আমরা যেমনটা জানতে পেরেছি নির্বাচন সংস্কার এবং দলীয় কিছু শৃঙ্খলাবোধ আসবে। ঠিক আপনার জেলা থেকে আপনাদের এলাকার পক্ষ থেকে আপনি কি মেসেজগুলো বা কি সংস্কার প্রয়োজন মনে করছেন দলের এবং আপনার এলাকার মানুষের জন্য?
আমি যেটা মনে করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত সুশৃঙ্খল একটি দল। এ দলের কোটি কোটি লাখো কোটি নেতাকর্মী, এই কোটি কোটি নেতা কর্মীর মধ্যে কিছু দ্বিধা বিভক্ত দিছে। আজকের আমরা প্রতিজ্ঞা করে বলতে চাই, আজকের এই আমাদের আজকের এই বর্ধিত সভা থেকেই আমরা ঐক্যবদ্ধ মাধ্যমে আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে দেশ পরিচালনা করতে যে এই সরকার সহ আমরা আগামী দিনে যে সরকার ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবে তার অগ্রযাত্রা কে ত্বরান্বিত করার জন্য যা যা করার দরকার করব। এবং সারা বাংলাদেশ আজকের বর্ধিত সভার মাধ্যমে আমাদের নেতাকর্মী সবাই ঐক্যের ভিতর দিয়ে আমরা পরিচালিত হব, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।
আজকের এই বর্ধিত সভা থেকে আগামী নির্বাচন নিয়ে কি বার্তা দিবেন?
আগামী আজকের এই বর্ধিত সভা থেকে আগামী আমরা যেটা চিন্তা ভাবনা করেছি, আমাদের দলের হাইকমান্ড বলেছে আগামী ডিসেম্বরের মধ্যে, তার আগেই রোডম্যাপ তৈরি করে এবং রোডম্যাপ ঘোষণা করতে হবে এই সরকারকে। আর যদি এই সরকার রোডম্যাপ ঘোষণা করতে ব্যর্থ হয়, তাহলে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা রাজপথে এর মোকাবেলা করব এবং দ্রুততম সময়ের মধ্যে যাতে সরকার ভোটাধিকার ফিরে দেয় এবং সুন্দরভাবে কয়েকদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, এই আশাবাদ ব্যক্ত করছি আমরা। আমার নাম মোহাম্মদ আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি গুরুদাসপুর উপ গুরুদাসপুর বিলচলন শহীদ শামসুজ্জোহা কলেজের কলেজ ছাত্র দলের সেক্রেটারি ছিলাম। আমি গুরুদাসপুর শহর ছাত্র দলের সেক্রেটারি ছিলাম। আমি গুরুদাসপুর উপজেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলাম। আমি গুরুদাসপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। আমি বর্তমান গুরুদাসপুর উপজেলা।